একমাত্র Dream Bath সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আপনার পণ্য আপনার বাসায় বসে বুঝে নেবেন। পুশ shower মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আঠারো ইঞ্চি।
পুশ shower চব্বিশ ক্যারেট
এটার সাথে ম্যাচিং করে খুব সুন্দর একটা মিরর দেওয়া আছে। আপনার বিল্ডিং যতদিনের গ্যারান্টি, আমার প্রোডাক্টের ততদিন গ্যারান্টি। আপনার হ্যান্ড shower পাবেন ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
কমোড এবং ড্রাম বেসিং, যারা হচ্ছে যে ম্যাচিং ম্যাচিং চায় তারা নিতে পারবে।
মোড়ামুড়ি দিন শেষ, digital Bangladesh. Hello chimney,
Hi, I am here.
light on.
Okay, light on.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি Dream Bath।
Sanitary জগতের A to Z cabinet basin, drum basin, পাথরের বেসিন।
হ্যাঁ হ্যাঁ cabinet basin, drum basin, kitchen item. সর্বনিম্ন কিরকম বাজেটে কমোড দিবেন?
ছয় হাজার থেকে আমাদের কমোড শুরু করছে। যারা একটু ডিম শেপের কমোড খুঁজতেছেন তাদের জন্য আমরা দেখেন এটা সম্পূর্ণ matte black, tornado plus Z দুইটি আছে, সিট কাভার গুলো হাইড্রোলিক, ফ্লাশিং গ্যারান্টি আছে বিশ বছর লিখিত ভাবে।
হ্যাঁ হ্যাঁ কতদিনের? মুখে মুখে
পাশে এটা আরেকটা আছে ডায়মন্ড কাট, একেবারে নিউ, একবারে নিউ আসছে।
ডায়মন্ড কাট একদম নতুন আসছে।
এটা হোয়াইটের ভিতরে ডায়মন্ড কাট আছে, এটা তো চার থেকে পাঁচটা কালার আছে।
এটারও চার থেকে পাঁচটা।
জি, এই যে ডিম শেপের ভিতরে আরেকটা আছে সাদা, এই যে স্কোয়ার শেপের ভিতরে আছে সাদা, একটা আছে একটু হাইট কম, এটা বিশ বছর ফ্লাশিং গ্যারান্টি আছে, বিশ বছর ফ্লাশিং গ্যারান্টি আছে।
সাদা, সাদা, হাইট কম, বিশ বছরের টর্নেডো,
জি, টর্নেডো প্লাস জেড দুইটি আছে, একটা আছে off white colour, একটা আছে সাদা।
হ্যাঁ off white, সাদা,
এই যে ভাই নতুন আসছে মুসলিম কমোড, মুসলিম কমোড একবার আপডেট ভাই।
মুসলিম কমোড একদম আপডেট।
এটা ইউটিউব ফেসবুকে অ্যাভেলেবেল মানুষ খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, আমরা তাদের জন্য নিয়ে আসছি একবার মুসলিম কমোড, কোনো আপনি অনায়াসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ golden diamond cut golden colour, এই গোল্ডেন কালার থাকবে,
Diamond cut golden. জি ভাই, কালার গ্যারান্টি দশ বছর, কালার গ্যারান্টি দশ বছর।
এটারও গ্যারান্টি থাকবে। বাহ, খুবই চমৎকার।
এই যে সাদা ভিতরে একটা আছে ভাই, আমাদের এখানে আপনি জার্মানি ব্র্যান্ড, স্পেনের ব্র্যান্ড, একটা আছে দেখেন স্পেনের ব্র্যান্ড গোল্ডেন, স্পেনের রোকা, রোকা
হ্যাঁ হ্যাঁ স্পেনের গোল্ড রোকা, আচ্ছা রোকা, একদম রাজকীয় মানের কমোড যারা নিতে চায়,
একবার রাজকীয়। একটু দেখেন ভাই, আপনি কমোড একটু দেখান আপনার ভিউয়ারদেরকে, কত সুন্দর নিখুঁত কাজটা, সাদার ভিতরে গোল্ডেনের কাজ করানো।
বাহ খুবই চমৎকার। এই পাশে ব্ল্যাক গোল্ডেন,
যে এর পাশে আছে আপনার ব্ল্যাক গোল্ডেন। আর যাদের একটু মার্বেল শেড পছন্দ তাদের জন্য আপনি মার্বেল শেড একবার ম্যাচিং, প্রত্যেকটাতে আমার প্রত্যেকটা কমোড সাথে
বাহ এই পাশে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনারা এখানে হচ্ছে কমোড এবং ড্রাম বেসিং ম্যাচিং করে রাখছেন, মানে যারা হচ্ছে যে ম্যাচিং ম্যাচিং চায় তারা নিতে পারবে আর কি।
ম্যাচিং করে দেওয়া, তারা নিতে পারবে। জি,
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি Dream Bath। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই top দেখতেছিলাম, গোল্ডেন, ব্ল্যাক ডায়মন্ড, বাহ খুবই চমৎকার।
একেবারে নিউ ব্ল্যাক ডায়মন্ড,
কত ইঞ্চি এটা?
এটা আছে আপনার বাইশ ইঞ্চি,
বাইশ ইঞ্চি। আর সামনে যেটা দেখতেছিলাম সম্পূর্ণ গোল্ড, চব্বিশ ক্যারেট, আঠারো ইঞ্চি, ব্ল্যাক
চব্বিশ ক্যারেট গোল্ড, আঠারো ইঞ্চি ব্ল্যাক, ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি, হোয়াইট গোল্ড, এই যে মার্বেল শেড আঠারো ইঞ্চি, যাদের স্পেস কম তাদের জন্য।
ষোলো, ষোলো, হোয়াইট গোল্ড। আচ্ছা আচ্ছা, আঠারো ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। মিডিয়াম সাইজ বিশ ষোলো, black marble shade, green marble shade, বিভিন্ন কালার আছে।
বিশ ষোলো,
আপনার বিল্ডিং যতদিনের গ্যারান্টি, আমার প্রোডাক্টের ততদিন গ্যারান্টি, building গ্যারান্টি, colour guarantee life time, product guarantee life time.
মানে বিল্ডিং গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। বাহ, এটা life time, Life time. এগুলা কত ইঞ্চি?
এটা আছে আপনার তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি।
দেখেন পাথরের ভিতরে এত সুন্দর কারু কাজ করা যায়, আসলে না দেখলে বিশ্বাস করা যায় না কি সুন্দর নিখুঁত এটা কারুকাজ।
বাহ, খুবই চমৎকার।
সাথে ম্যাচিং করা বিগ সাইজের একটি মিরর আছে, বেসিন এবং মিররটা একটা সেট।
ম্যাচিং ম্যাচিং সেট। আচ্ছা,
জি, তারপর এখানে আমাদের অনেকগুলো শোপিস আমরা সাজিয়ে রাখছি, আপনি চাইলে আমাদের কাছে এই শোপিস গুলো নিতে পারেন। একটা আছে একবারে নতুন, বেসিনের ভিতরে লাইট জ্বলবে,
মানে পাত, এটার ভিতরে লাইটও জ্বলবে।
প্রকৃতির সৌন্দর্য তুলে ফুটিয়ে তুলছে আমরা এখানে।
বাহ, এটা
এটা একটা গাছ, এই গাছটা রাত আপনি যে কোনো সময় ইলেকট্রিক কানেকশন দিলে লাইট জ্বলবে, লাইট জ্বলবে।
লাইট জ্বলবে। বাহ, খুবই চমৎকার।
এটার সাথে ম্যাচিং করে খুব সুন্দর একটা মিরর দেওয়া আছে।
এটা কত ইঞ্চি?
এটা আছে আপনার কত, ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, আর পাশে যেটা দেখতেছিলাম,
যাদের একটু স্পেস কম, যে ভাই আমি পাথর বেশি লাগাবো কিন্তু আমার জায়গা কম, তাদের জন্য আমরা এই ছোট সাইজের বেশিটা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা কত ইঞ্চি?
এটার সাথে এটা আপনার বিশ ইঞ্চি, ঝর্ণার মতো পানি আসবে। আপনার চাইলে এটা নিতে পারেন।
ঝর্ণার মতো,
এছাড়া আপনার যেরকম পছন্দ আমাদের কাছে হিউজ পরিমাণ কলার।
পছন্দ অনুযায়ীও নিতে পারে। পাশে যেটা দেখতেছিলাম এটা আবার কিসের ভাই?
যে এটাতে বল গিনি মার্বেলের তৈরি, একবার নতুন প্রোডাক্ট, একবার নতুন প্রোডাক্ট, একমাত্র ড্রিম বাতি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
গিনি মার্বেলের, একদম নতুন আসছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার পণ্য আপনার বাসায় বসে বুঝে নেবেন।
আচ্ছা, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
আপনার হ্যান্ড shower পাবেন ছয়শো পঞ্চাশ থেকে শুরু, ছয়শো পঞ্চাশ থেকে শুরু। এবং এখানে আছে দেখেন পুশ shower, মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দুইশো পঞ্চাশ থেকে শুরু।
পুশ shower, পুশ shower শুরু হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে।
মোড়ামুড়ি দিন শেষ, ডিজিটাল বাংলাদেশে।
বাহ, এটার কালার আছে কয়টা?
এটা কালার আছে, চার পাঁচটা কালার আছে, কালার জি, ব্ল্যাক আছে, এসএস কালার আছে, গোল্ডেন আছে, রোজ গোল্ডেন আছে, গ্রে আছে।
চার পাঁচটা কালার। বাহ,
সবকিছু আমাদের এখানে একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু।
একশো টাকা থেকে শুরু।
আপনার যেরকম বাজেট আপনি ওইরকম প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পাশেই হচ্ছে আমরা আরো কিছু আইটেম দেখাচ্ছিলাম, যদি আমরা একটু,
জি, এখানে আছে দেখেন সিঙ্গেল টাওয়েল আছে, ডাবল টাওয়েল আছে, ডাইনিং এর জন্য রিং টাওয়েল আছে, আপনার বেসিনের মিরর আছে, এখানে আপনার আছে কি বাথ মিক্সচার আছে, সিঙ্ক মিক্সচার আছে, বেসিন মিক্সচার, সিঙ্ক মিক্সচার, যার যেই কালার, যেই সাইজ, যেই মডেল লাগে, হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে আছে কি কর্নার শেলফ আছে, কিচেন সিঙ্ক থেকে শুরু করে towel rack, glass shelf, single towel, double towel থেকে শুরু করে এ টু জেড সব আছে।
আর নিচে দেখতেছিলাম ড্রাম বেসিং।
জি, এই যে ড্রাম বেসিন আছে, আপনার ব্ল্যাক হোয়াইট গোল্ডেন আছে, ব্ল্যাক গোল্ডেন, white golden combination, full white, white golden, marble সেটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ড্রাম বেসিং শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের?
ড্রাম বেসিন শুরু আমাদের সাত হাজার পাঁচশো থেকে শুরু। ভারী মশলা রান্না করবেন, মশলার ঝাঁজ নাকে আসবে, এত কষ্ট ভাই, কষ্টের দিন শেষ, কষ্টের দিন শেষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কষ্টের দিন শেষ, ডিজিটাল কিচেন,
আপনি হাতে ময়লা আছে, টাচ করতে পারবেন না, সেন্সরে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার তা তো প্রবলেম, আপনার হাত এখন দিতে পারবেন না, আপনার হাতে পাতিলা আছে, জাস্ট মুখে বলবেন, মুখে বললেই হবে।
মুখে বললেই কাজ হয়ে যাবে।
Hello chimney,
Kitchen hood,
Hi, I am here.
light on,
Okay, light on.
slow speed,
Okay, low speed.
high speed,
Okay, high speed.
বাহ, আবার বন্ধও করা যাবে মুখ দিয়ে বলেই।
chimney off.
Okay, chimney off.
বাহ,
আপনার হাতে হাঁড়ি পাতিল আছে, মুখে বলবেন চিমনি অফ হয়ে যাবে। একবারে লেটেস্ট ভার্সন এগুলা, এবং সর্বোচ্চ সাকশন পাওয়ার, সর্বোচ্চ আরপিএম এর, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ বছর গ্যারান্টি আছে, দুই বছরের মোটরের অন্যান্য আরো সার্ভিস ওয়ারেন্টি আছে পাঁচ বছর।
পাঁচ বছরের।